খামারি বাঁচলে বাঁচবে দেশ, দারিদ্রতা হবে নিঃশেষ। সম্মানিত খামারি ভাই ও বোনেরা, যারা 2025 সালে নতুন খামার করতে চান তারা ব্রাদার্স পোল্ট্রি হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমরাই একমাত্র প্রতিষ্ঠান যারা একদম সুলভ মূল্যে সর্বোৎকৃষ্ট বাচ্চা সরবরাহ করে থাকে। তো যারা খামার করতে চান তারা আসুন, এখান থেকে সর্বোৎকৃষ্ট মানের বাচ্চা সংগ্রহ করুন এবং খামার ব্যবস্থাপনায় লাভবান হন। তাই যারা 2025 সালে খামার করবেন তারা আমাদের ব্রাদার্স পোল্ট্রি হ্যাচারিতে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। আরো একটি শীতের সকালে সবাইকে স্বাগত। দর্শক বন্ধুরা, এখন খুবই সকালবেলা আর চলে এসেছি ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির একটি প্যারেন্টস খামারে। আমাকে বেশ কয়েকদিন হলো ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি রিপন ভাই রয়েছেন, উনি বেশ কয়েকবার আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আসলে সময়ের অভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে ভাবলাম যে খুব সকালে যাব, অর্থাৎ সত্যতা প্রকাশের জন্য। ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি আমার khamar bangla 24 টিমে আসলে নতুন একটি মুখ। আর আপনারা জানেন সবাই মিলে যে খবির ভাই কখনোই যারা প্রতারিত বা দুর্ঘটনার শিকার তাদেরকে আমি কখনোই প্রচার করি না, বা যাদের দ্বারা প্রতিটা খামারই ক্ষতিগ্রস্ত হয় তাদের প্রচার আমি পারতপক্ষে করি না। তো ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি রিপন ভাই, উনি অনেক ভদ্র একজন মানুষ। ওনার ব্যবহারে যেটা বুঝলাম, উনি গতকাল আমার অফিসে গিয়েছিল, তাই আমাকে আমন্ত্রণ জানায়। আমি আজকে সকাল সকাল চলে এসেছি ওনার প্যারেন্টস খামারের ডিম উৎপাদন সহ সেই ডিম থেকে কিভাবে বাচ্চা উৎপাদন করে এই 25 সালে কি দামে বিক্রি করছেন এবং কেমন সাড়া পেয়েছেন, কত বছর হলো এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, সকল বিষয়ে জানানোর চেষ্টা করবো। সেই সাথে 2025 সালে যারা নতুন খামার করতে চাচ্ছেন, চেষ্টা করি দেখি ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারেন কিনা, বা ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির বাচ্চার গুণগত মান সম্পর্কে জেনে নেওয়া যাক। চলুন আমার সাথে। আসসালামু আলাইকুম রিপন ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি করছেন সকালবেলা?
এই যে হাঁস ছেড়ে দেব, হাঁস ছেড়ে দেওয়ার জন্যই মূলত এই যে এখন খাবার।
ও, এখন হাঁস ছেড়ে দেবেন? তাহলে কি আমি একটু দেরিতে চলে আসলাম নাকি?
না না, ঠিক আছে, একদম টু the পয়েন্টেই, মানে টু the টাইমেই চলে আসছেন।
মানে এক সঠিক সময় চলে আসছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিচ্ছেন এটা?
এখন বর্তমানে ফিড দিচ্ছি আর কি এগুলো এখন বর্তমানে।
ফিড দিচ্ছেন? ও, ডিমের হাঁস।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্রয়লারের ফিড, যেটাতে ডিমের পরিপক্কতা ভালো হয়, যার কারণে এটা দেওয়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তবে সকালের নাস্তা হিসাবে এটাই দেই। এরপরে হ্যাঁ, এখন এরপরে হচ্ছে মাঠে দিব, মাঠের সাথে কিছু ধান টান দিব, যাতে করে ডিমের প্রোডাকশনটা একটু ভালো হয়।
মানে এটাই সকালে একটু দেন, তারপরে কোথায় দেন? মাঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু আমরা চলে এসেছি আপনার এই ডিম উৎপাদন থেকে শুরু করে একদম হ্যাচারির যাবতীয় বিষয় কিন্তু আমাদেরকে একটু দেখাতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই দেখাবো।
এই ঘরে কি হাঁস নাকি সবগুলো?
এখন বর্তমানে এই ঘরে হাঁস, শীতের প্রকোপ
দেখি এখন ছাড়বেন তো?
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পেয়ে গেছি ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি রিপন ভাই। ওনারা দুই ভাই মূলত এই ব্যবসার সাথে যুক্ত। এক ভাই সার্বিক তত্ত্বাবধানে এবং সেলস অ্যান্ড ডেলিভারিতে রয়েছেন রিপন ভাই, অর্থাৎ মেইন দায়িত্বেই রয়েছেন রিপন ভাই। রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সকল সুযোগ সুবিধা পাবেন। তো আমরা ওনার এই প্যারেন্টস খামারটি এখন দেখতে যাব, আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। হ্যাঁ চলেন রিপন ভাই।
আসেন,
এইখান দিয়ে যেতে হবে না? এরে বাবা রে, এখান দিয়ে ওঠানামা করে।
এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে হাঁস ওঠানামা করা হয়। হ্যাঁ, যদি একটু বেশি ঢালু হয়ে যায়।
আচ্ছা, খুব শক্তিশালী হাঁস তো তাহলে। আচ্ছা, উনি কে?
এখানে এটাই ছোট ভাই আর কি।
এটা ছোট ভাই না?
জি,
ভাই ভালো আছেন আপনি? হ্যাঁ, কি নাম আপনার? রুবেল ভাই এবং রিপন ভাই। কি হাঁস কি ছেড়ে দিবেন? আচ্ছা দেন দেখি, আমরা দেখি একটু। বাপ রে রিপন ভাই অনেক ডিম দিছে তাহলে।
আসেন, অনেক আছে মোটামুটি এখন।
ডিম কি সব এখান দিয়ে আছে না?
হ্যাঁ, এই সাইড গুলো দিয়েই, অর্থাৎ এই যে খড়কুটো আছে না, এর মধ্যেই মূলত, হ্যাঁ এর মধ্যেই আপনি দেখবেন যে
আচ্ছা আচ্ছা, একটু দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মনে হয় ডিম আছে এখানে না? ওরে বাবা বাবা, আচ্ছা আচ্ছা, অনেক ডিম।
এই তো মোটামুটি
আচ্ছা, হাঁসও তো সেই হাঁস ভাই, এটাই প্যারেন্টস হাঁসের একেবারে মূল নিয়ন্ত্রণ। আচ্ছা আমরা একটু বের হই, হাঁস ছেড়ে দেওয়া হোক, হ্যাঁ পরে আমরা ডিম তোলা দেখাবো।
এভাবেই আমরা, হ্যাঁ হাঁস আমরা বের করে দেবো।
তাহলে ডিম তোলা এখন শুরু না?
হ্যাঁ, ডিম তোলা সম্ভবত ছোট ভাই অলরেডি তুলে ফেলছে।
ও আপনার ভাই তোলা শুরু করে দিছে অলরেডি।
হ্যাঁ, এই তো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা তুলি ভাই। রিপন ভাই কয়টা ডিম হবে বলে মনে করছেন আজকে কনফার্ম?
এখন তাও তো কত 280 এরকম হাঁস টোটাল।
280। আচ্ছা, হাঁস কতগুলো আছে এটা তো জানা হলো না।
আমার হচ্ছে মাদি হাঁসই আছে 400, আর এরপরে হ্যাঁ এরপরে আপনার পুরুষ আছে তাও 40-45টার মতো আছে, 45টা
মহিলা মহিলা আর পুরুষ আছে হচ্ছে 40-45টা। আচ্ছা হ্যাঁ, এরকম প্যারেন্টস কি আপনার আরো আছে নাকি?
এরকম খামার আছে আমার আরো 3টার মতো।
মানে মোট 4টে নিজস্ব আর কি।
আমাদের হ্যাঁ, আমাদের নিজস্ব।
আচ্ছা, এটা দিয়ে কি চাহিদা পূর্ণ হয় নাকি বাইরে থেকে আবার নিতে হয়?
না না হচ্ছে না, এই কারণে যে আমাদের পার সপ্তাহে লাগতেছে ডিম প্রায় 10,000 মতো।
আচ্ছা,
তো সেখান থেকে কাভারেজ দিচ্ছে আমার 5,000 সর্বোচ্চ সপ্তাহে, আর বাইরের থেকে 5,000 টাকা, মানে 5,000 টাকা আনতে হচ্ছে আর কি।
10,000-এর মতো। আচ্ছা, মানে অভিজ্ঞ যারা খামারি আছে যাদের ডিমের কোয়ালিটি ভালো সেখান থেকে আবার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে ওই যে আপনার আমাদের ব্যানারে দেখছেন হয়তো যে খামারি বাঁচলে বাঁচবে দেশ এবং দারিদ্রতা হবে নিঃশেষ।
আচ্ছা
আসলে আমাদের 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 এটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে বাচ্চাগুলো উৎপাদন করব সেগুলো যেন ভালো মানের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা স্লোগান কিন্তু। হুম, জি জি, আচ্ছা আচ্ছা,
ভালো মানের বাচ্চা উৎপাদন করতে গেলে অবশ্যই আপনাকে ভালো মানের ডিম সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই অবশ্যই।
সেই জন্যেই মূলত আমরা, হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক বড়, আর এগুলো থেকে বাচ্চাও মোটামুটি আপনার ভালো কোয়ালিটিফুল এ গ্রেডের বাচ্চা আমরা হ্যাঁ ই করি, এবং এ গ্রেডের বাচ্চাগুলোই মূলত আমরা বিভিন্ন খামারিদের হাতে পৌঁছায় দিই সারা বাংলাদেশের সবখানে।
ডিমের কোয়ালিটি কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছি রিপন ভাই। হ্যাঁ, পাওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা,
আপনাকে আমি আমাদের হ্যাচিং পয়েন্টেও নিয়ে যাবো ইনশাল্লাহ, সেখানেও দেখাবো।
অবশ্যই অবশ্যই, আজকে তো আপনার সবই দেখবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, সকালবেলা হাঁস খামার যাদের আছে তারা কিন্তু বুঝতে পারবেন যে ডিম তোলার যে একটা আনন্দ ঘন মুহূর্ত, সেটা কিন্তু উপভোগ করছি। আর এখন কিন্তু শীতকাল, সব মিলিয়ে শীতের একটা সকালে এত সুন্দর একটি খামার পরিদর্শন করা, সেই সাথে রিপন ভাইয়ের মতো একজন ভালো মানুষের সাথে চলা, এটা কিন্তু আমার কাছে আজকে খুবই ভালো লাগছে। আজকে আমার দিনটা খুবই হ্যাপি লাগছে। কারণ রিপন ভাই কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক কিন্তু একজন আলেম মানুষের মতোই। রিপন ভাইয়ের লেখাপড়া কত দূর?
আমি পড়ালেখা শেষ করছি আপনার মাদ্রাসা থেকে কামেল শেষ করছি, এবং জেনারেল থেকেও অনার্স মাস্টার শেষ করছি ঢাকা তিতুমীর কলেজ।
আচ্ছা, মোটামুটি তো লেখাপড়ার শেষ কোথায় আপনি?
এরপরে হ্যাঁ আলহামদুলিল্লাহ পড়াশোনা শেষ, বাট আসলে আমাকে কোনো জবই টানে না। আমি উদ্যোক্তা হতে চাই এবং আমি চাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি চাই যে আমার দ্বারা দেশ এবং দেশের মানুষ তাদের সর্বোপরি উন্নতি আমার হচ্ছে প্রচেষ্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উদ্যোক্তা তৈরি করতে চান।
আমি চাই যে আমার দেশ আগাবে, আমার দেশের জনগণ।
আচ্ছা আচ্ছা, এই জন্য দুই ভাই মিলে এই বিজনেস শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত বছর হলো আপনার এই হ্যাচারির ব্যবসা?
আমার মোটামুটি আমার পড়াশোনা শেষ করছি 2022 সালের দিকে।
হুম।
এরপরেই আমি কিছুদিন জব করছি, তো সেটা ভালো লাগেনি, পরে সব ছেড়ে আর কি ব্যবসাতে এবং উদ্যোক্তা হই।
আচ্ছা, মানে সব মিলিয়ে আপনার উদ্যোক্তা হওয়ার স্বপ্নটাই বড়।
হ্যাঁ এটাই।
আচ্ছা রিপন ভাই, তাহলে আমরা এখন হ্যাচারির দিকে যাই একটু। আর বাকি ডিম আপনার ছোট ভাই তুলতে পারবে না?
হ্যাঁ যাওয়া যাক, চলেন, বাকি যেগুলো আছে ওগুলো ছোট ভাই তুলতে পারবে, সমস্যা নেই, চলেন
তুলতে পারবে না? আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখন রিপন ভাইয়ের কোয়ালিফিকেশন সম্পর্কে জানলাম, ওনার নিজস্ব একটি প্যারেন্টস খামারও দেখলাম। সেক্ষেত্রে আমরা এখন ওনার এই যে ডিমগুলো উনি উৎপাদন করেন সেটা কিভাবে ফুটান বা সেখান থেকে কি বাচ্চা উৎপন্ন করেন, কি কি জাতের বাচ্চা পাওয়া যায়, সেই বিষয়টি জানার জন্য রিপন ভাইয়ের বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানে যাচ্ছি, অর্থাৎ ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। চলুন রিপন ভাই, তাহলে চলেন যাই।
চলেন।
কত দূর ভাই?
আরে ভাই চলে আসেন, এই যে আমার এই আমার বাসা।
ও এটা এটা, আচ্ছা, ব্রাদার্স পোল্ট্রি হ্যাচারিজ লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ আসেন, ভিতরে আসেন।
আচ্ছা, এটাই তাহলে উৎপাদন কেন্দ্র।
এই হচ্ছে আমাদের হ্যাঁ গরিবের বাসস্থান, আর ভিতরে আছে আর কি।
আচ্ছা, ভিতরে।
হ্যাঁ আসেন, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
এই তো আমরা চলে আসছি এই ঘরে।
এই ঘরে তাহলে না?
হ্যাঁ জি, এই ঘরের মধ্যেই আমাদের হ্যাঁ সিং এর এই জন্যই আর কি মূলত পেপার দিয়ে মোড়ানো।
আচ্ছা, এই ঘরে। আচ্ছা, এখন তো শীতকাল। আচ্ছা, এই ঘরে আচ্ছা দেখি, যান যান ভিতরে যান।
হ্যাঁ আসেন আসেন।
হ্যাঁ, এই ঘরে না?
জি, এটাই মূলত মেশিন, সেই মেশিন
আচ্ছা আচ্ছা, এই মেশিনের কত ক্যাপাসিটি আপনার?
এখন মোটামুটি 20,000-এর মতো।
20,000।
জি
আচ্ছা, এটা কি পার ডে 20,000 ঢোকার নাকি?
না না, এটা আমাদের দেখা যায় যে স্টেপ বাই স্টেপ 4 দিন পর পর আমরা 5,000-এর মতো ডিম ঢোকাই এবং 4টা স্টেপ ঢোকে আর কি 20,000, 20,000।
আচ্ছা, 4 দিন পর পর সিরিয়াল। আচ্ছা, 4টে স্টেপে 20,000। আচ্ছা, এটা কি খোলা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
আচ্ছা, একটু দেখি।
দর্শক বন্ধুরা, রিপন ভাইকে দেখছি এবং রিপন ভাইয়ের হ্যাচারি সম্পর্কে জানার চেষ্টা করছি এবং অবশ্যই যারা 25 সালে বাচ্চা দিয়ে খামার করতে চাচ্ছেন তাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। রিপন ভাই কিন্তু একজন অনেক অভিজ্ঞ ব্যক্তি এবং শিক্ষিত ভদ্রলোক। আমরা চেষ্টা করছি ওনার এই হ্যাচারিটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। বাহ, এটা হচ্ছে আপনার মেশিন।
এই হচ্ছে আমাদের হ্যাঁ জাদুর বাক্স।
আচ্ছা, একটু বের করা যাবে কি? আচ্ছা আচ্ছা, ওই পাশটা একটু বের করে আমরা দেখি, একটু এই পাশে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই হচ্ছে আমাদের টোটাল এখানে 500-র মতো ডিম আছে।
একটা সেটে একটা ট্রেতে 500-র মতো ডিম আছে।
হ্যাঁ 500 করে ডিম।
আচ্ছা, সব মিলিয়ে তাহলে এখানে 20,000 ডিম অলরেডি আছে।
হ্যাঁ 20,000 আছে এখানে।
আচ্ছা, এটা কতদিন বয়স হলো?
এখানে এই যেখানে তারিখ দেওয়া আছে মূলত 12 তারিখে ঢোকানো হয়েছে এটা, 12 তারিখ থেকে আজকে 18 তারিখ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তাহলে আপনার কয় সিরিয়াল ডিম উঠছে আর কি?
এখন টোটাল হচ্ছে এক সিরিয়াল অলরেডি বাচ্চা তুলে ফেলছি, আর এক সিরিয়াল আমার বেডে গেছে আর কি, এটাও কাল পরশু হয়তো বা উঠবে।
আচ্ছা, কাল পরশু, অর্থাৎ আজকে আমরা বাচ্চা দেখাতে পারছি না।
দুঃখিত, আজকে দেখাতে পারছি।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে আমি বাচ্চার ফুটেজ কিছু সংযুক্ত করে দিব, যে যে বাচ্চাগুলো ভাই রিপন ভাই আসলে উৎপন্ন করে সেই বাচ্চাগুলো কিন্তু আমরা আসলে আপনাদেরকে বোঝানোর জন্য, দেখানোর জন্য আমি আগের যে ফুটেজগুলো আছে সেখান থেকে কিছু কালেক্ট করে দিয়ে দিব। এবং সেই সাথে রিপন ভাইয়ের যে প্রতিষ্ঠানটি আমরা ঘুরে দেখানোর চেষ্টা করছি 2025 সালে রিপন ভাই কি সুবিধা দিচ্ছে সেটা বিষয়ে জানবো। আগে আমরা ওনার সকল কিছু দেখি। এটা হচ্ছে বেড তাহলে।
জি এটাই বেড মূলত, এই যে ভিতরে এখানে।
আচ্ছা, ডিম কই? ও আচ্ছা আচ্ছা, মানে শীতকালের জন্য বিশেষ কিছু নিয়ম কানুন করতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে তাপকে ধরে রাখার জন্য মূলত এখন তো এমনি বেশি একটু শীত, যার কারণে এই তাপটা ধরে রাখার জন্য মূলত আমরা যে কম্বল বা হ্যাঁ অবশ্যই এটা কাল পরশু থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরে বাবা, খুব গরম তো। আচ্ছা, এটা কবে বের হচ্ছে আপনার? দেখি আমরা একটু সম্পূর্ণ তোলা যাবে কি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটু দেখে নেই। দর্শক বন্ধুরা দেখেন কত ডিম। আমরা অনেকেই ভেবে থাকি যে কত ইয়া করে কিন্তু কত পরিশ্রম করে কিন্তু ডিম থেকে বাচ্চা উৎপন্ন করা হয়। সেই সাথে এই বাচ্চাগুলো আবার কিন্তু খুব যত্ন সহকারে গ্রেড নির্ণয় হয়, মহিলা পুরুষ নির্বাচন হয় এবং অভিজ্ঞ অনভিজ্ঞ সকল খামারিদের কাছে কিন্তু সারা বাংলাদেশেই ডেলিভারি করা হয়। তো রিপন ভাই, এটা ঢেকে দেন, আমরা একটু বাইরে গিয়ে বাচ্চা সম্পর্কে এবং ডেলিভারি সম্পর্কে কথা বলি আপনার সাথে।
আচ্ছা সমস্যা নেই।
তো রিপন ভাই, সবকিছু দেখে কিন্তু খুবই ভালো লাগলো এবং খুবই খুশি হয়েছি আজকে যে আপনার মতো একজন উদ্যোক্তা দেশের জন্য বা খামারিদের জন্য সুন্দর করে কাজ শুরু করেছেন। আশা করি অনেক বড় হন। তো আমরা একটু জানবো যে এই 25 সালে কি কি জাতের বাচ্চা আপনারা উৎপন্ন করতে সক্ষম হয়েছেন?
আসলে হাঁসের জগতে তো টোটাল সবগুলো হাঁসই আমরা উৎপাদন করে থাকি আলহামদুলিল্লাহ। এর মধ্যে খাকি ক্যাম্বেল, জিংডিন, রানার আছে, ব্ল্যাক হোল আছে, এরপরে রাজহাঁস, চীনা হাঁস, সব হাঁসই মোটামুটি টোটাল হাঁস, হ্যাঁ সবগুলো হাঁসই আমরা মানে দিয়ে থাকি ইনশাআল্লাহ।
হাঁসের জগতে সবই পাচ্ছি তাহলে। আচ্ছা, 2025 সালের প্রথম সিরিয়াল বিক্রি হয়, এটা দ্বিতীয় সিরিয়াল চলছে আপনার।
জি জি।
আচ্ছা, কেমন দাম বিক্রি করছেন এবং কেমন সাড়া পাচ্ছেন?
এখন এইটা তো হচ্ছে অনেকটা কাঁচা বাজারের মতো দর ওঠানামা করে। তো তারপরে আমি যেটা বলতে চাই যে আসলে সার্বক্ষণিক চেষ্টা করব যেন সুলভ মূল্যে অল্প দামের মধ্যে যেন নতুন উদ্যোক্তা এবং যারা খামারি আছে তাদের হাতের দোরগোড়ায় যেন আমরা সুলভ মূল্যে পৌঁছে দিতে পারি, এরকম একটা প্রতিশ্রুতিবদ্ধ আমরা হবে ইনশাল্লাহ। আর যদি চাহিদার কথা বলি, ২০২৫ সালে আলহামদুলিল্লাহ আমাদের অনেক অর্ডার আছে, অনেক বুকিং আছে এবং আরো ফোন কল আসতেছে, অনেক খামারি আমাদের সাথে যোগাযোগ করতেছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সামনের বছরটা অনেক ভালো হবে।
চাহিদাটা অনেক বেশি আছে। আচ্ছা রিপন ভাই, ডেলিভারি যে বিষয়টা, এটা কি আপনারা পৌঁছে দিয়ে আসেন নাকি খামারে এসে নিয়ে যায়?
এটা এখন এটা হচ্ছে আমাদের নিজস্ব পরিবহন আছে। যদি বেশি বাচ্চা নেয়, যেমন 2000, 4000, 5000 যদি নেয়, তাহলে আমরা সেটাকে আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর বাকি যারা যেমন 500, 700 বা 200, 250 এরকম যদি নেয়, তাহলে যেমন বাস সিস্টেম আছে, আমরা বাসের গন্তব্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
মানে সব মিলিয়ে সকল ব্যবস্থা আপনাদের কাছে আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেক ধন্যবাদ রিপন ভাই, খুব ভালো লাগলো আপনার প্রতিষ্ঠানে এসে, এবং আমরা দোয়া করি যেন আপনার এই প্রতিষ্ঠানটি আরো সফলতার সাথে আরো দীর্ঘায়িত হয় এবং ব্যবসা সফল জীবনযাপন করতে পারেন। ভালো থাকবেন রিপন ভাই,
আপনাকেও ধন্যবাদ। আসলে আমাদের ব্রাদার্স পোল্ট্রি হ্যাচারি থেকে সর্বশেষ আপনাকে সাধুবাদ জানাই এবং আপনার চ্যানেলকে আবারও সাধুবাদ জানাই।
ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, সকালের সূর্য উদিত হওয়ার পূর্ব থেকেই কিন্তু রয়েছিলাম আপনাদের সাথে, সে সাথে রয়েছিল আমার সাথে ব্রাদার্স পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সুযোগ্য কর্ণধার মোহাম্মদ রিপন রানা ভাই, যিনি খুব দক্ষতার সাথে বেশ কিছুদিন ধরে বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান স্থাপন করে যেমন নিজে উদ্যোক্তা হয়েছেন, ঠিক তেমনি প্রতিজ্ঞাবদ্ধ রয়েছেন যে দেশের বিভিন্ন উদ্যোক্তাকে নিয়ে বিভিন্নভাবে খামার পেশায় নিয়োজিত রেখে বাংলার খামার ব্যবস্থাপনাকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার। সে সাথে আপনারা যারা ২০২৫ সালে বাচ্চা দিয়ে খামার করার চেষ্টা করছেন বা ইচ্ছা পোষণ করছেন, চাইলেই কিন্তু রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে রিপন ভাইয়ের ব্রাদার্স অ্যান্ড পোল্ট্রি থেকে সর্বোৎকৃষ্ট মানের বাচ্চা নিয়ে সর্বমানের খামার তৈরি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খবির ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।